মাহফিলে আপনি একটা পাবলিশার অ্যাকাউন্ট তৈরি করছেন, মনে করেন আপনি একটা পাবলিশার অ্যাকাউন্ট তৈরি করছেন এবং আপনি ওখানে একটা চ্যানেল খুলেছিলেন। এখন আপনি যে জিমেল দিয়ে চ্যানেল খুলেছিলেন আপনি চাইলে ওই জিমেলের আন্ডারে আপনি আরও কয়েকটা চ্যানেল খুলতে পারবেন। কিভাবে চ্যানেল খুলবেন আমি একটা চ্যানেল তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। তার জন্য আপনি কি করবেন, গুগল ক্রোমে চলে আসবেন। গুগল ক্রোমে আসার পর আপনি সার্চ আইকনে ক্লিক করে দেবেন। এখানে লিখবেন স্টুডিও ডট মাহফিল লিখে আপনি সার্চ করে দেবেন। তারপর আপনি এখান থেকে লগ ইন করে নেবেন আপনার জিমেলের পাসওয়ার্ড দিয়ে, জিমেল দিয়ে জিমেলের পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। এরপর আপনি কি করবেন, প্রথমে আপনি উপরের দিকে যে লোগোটা আছে আপনি লোগোতে ক্লিক করে দিবেন, লোগো আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখবেন ক্রিয়েট চ্যানেল লেখা আছে, আপনি ক্রিয়েট চ্যানেল এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এখন আপনি উপরের দিকে আসবেন। উপরে আসার পর আপনি এখানে প্রথমে পাবেন চ্যানেল নেম, আপনি এখানে চ্যানেল নেমটা দিয়ে দিবেন। আপনি কোন নামটা দিবেন ওইটা এখানে দিয়ে দিবেন। চ্যানেলের নামটা দেওয়ার পর আপনি এখানে পাবেন ডেসক্রিপশন বক্স, আপনি এখানে আপনার চ্যানেল সম্পর্কে কিছু লিখে দিবেন বিস্তারিত। আমি এখন সংক্ষেপে কিছু লিখতেছি, পরে চেঞ্জ করা যাবে। এরপর আপনি নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে পাবেন কিওয়ার্ডস, এখানে ট্যাগ দিতে পারবেন আপনি সর্বোচ্চ দশটা ট্যাগ এবং সর্বনিম্ন তিনটে ট্যাগ বসায় দিবেন। তো আমি আমার মতো করে দিচ্ছি, আপনি আপনার মতো করে দিবেন। আপনি আপনার চ্যানেল রিলেটেড ট্যাগগুলো এখানে দিয়ে দিবেন। লেখাটা লিখার পর আপনি কি করবেন, একটা কমা দিবেন। কমা দিলে ট্যাগটা নিয়ে নেবে। ট্যাগ বসানো হয়ে গেলে এরপর আপনি নিচের দিকে আসবেন। আসার পর এখানে আপনি প্রোফাইল পিকচার দিতে পারবেন। প্রোফাইল পিকচার দেওয়ার জন্য এখানে কলমের আইকন আছে, আপনি এখানে ক্লিক করে দিবেন। প্রোফাইল পিকচার সাইজটা হচ্ছে ওয়ান is to one লাগবে। এরপর এখানে ক্লিক করে দিবেন। এখন আপনি গ্যালারি থেকে আপনার প্রোফাইল পিকচারটা নিয়ে নেবেন। প্রোফাইল পিকচার দেওয়ার পর এরপর আপনি নিচের দিকে আসবেন, এখানে কভার ফটো দিতে পারবেন। কভার ফটো আপনি এখানে এই সাইজটা দেখুন, এটা হচ্ছে আপনার যারা মোবাইল থেকে আপনার ভিডিওগুলো দেখবে তারা এইভাবে দেখতে পারবে সাইজটা, আর যারা ডেস্কটপ থেকে দেখতে পারবে তাদের জন্য এখানে এইভাবে দেখা যাবে। এখানে সাইজটা দেওয়া আছে, আপনি এই সাইজ অনুযায়ী এটা কভার ফটোটা তৈরি করবেন এবং এখানে এই সাইজ অনুযায়ী কি আপনি কভার ফটো তৈরি করবেন। তো আপনি কভার ফটো দিয়ে দিবেন, আমি আমারটা দিয়ে দিচ্ছি। কভার ফটো দেওয়ার পর এরপর আপনি উপরের দিকে দেখবেন আপনার চ্যানেল নাম ঠিক আছে কিনা, ডেসক্রিপশন বক্স ঠিক আছে কিনা, আপনি সবগুলো ঠিক আছে কিনা দেখে নেবেন। এরপর আপনি কি করবেন, নিচের দিকে লেখা আছে ক্রিয়েট চ্যানেল, আপনি এটাতে ক্লিক করে দেবেন।
ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার চ্যানেলটা তৈরি হয়ে যাবে। আপনি যদি উপরে আইকনে ক্লিক করে দেন তাহলে আপনি এখানে আপনার সমস্ত চ্যানেল দেখতে পারবেন। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।